কোথায় গেল হারিয়ে আমার সেই সাবস্ক্রাইবারগুলা? ভিডিও ছাড়ার সাথে সাথে যারা কমেন্টে বলতো ভালোবাসি ভাইয়া, কোথায় গেল হারিয়ে আমার সেই আপনজনগুলা যারা আমাকে বলেছিল আমরা আছি পাশে তোর, তুই চালিয়ে যা। লাইক করে না কেউ আমার ভিডিও, দোষটা আমার কি? কমেন্ট তো দূরের কথা, সাবস্ক্রাইব বলতে কিছু আছে সেইটাই পাই না আমি। কষ্ট লাগে মনে আমার, জানো তোমরা ভাই। এত কষ্ট করে ভিডিও বানিয়ে লাভটা হলো কি বলবে একটু আমায়? চ্যানেলটা হচ্ছে ডাউন, আমার আগের মতো পায় না কারোর সাড়া। তোমরাও কি চাও আমিও হেরে গিয়ে ছেড়ে দিই ইউটিউবটা? কন্টিনিউ করতে আমার হচ্ছে অনেক কষ্ট, করছো না সাপোর্ট তোমরা, এটাই আমার কাছে স্পষ্ট। ভুলে যেও না তোমরা আমাকে সাথে থেকো সবাই, তোমাদের নিয়েই আমার এই পথটা আরো বড় করতে চাই। আল্লাহ হাফেজ বলে আমি বিদায় নিচ্ছি ভাই। যদি মন থেকে ভালো লাগে।